আসসালামু আলাইকুম দর্শক, সকলকে সিলেট ওয়ার্ল্ড টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি Abu Sufiyan Naeem. আপনাদেরকে আজকে যেটা দেখানোর চেষ্টা করব, আজকে সেই কাঙ্ক্ষিত জায়গা হচ্ছে আগামী 9, 10, 11 তারিখ যে ওয়াজ মাহফিল হবে, সেই ওয়াজ মাহফিলকে ঘিরে কাজকর্ম চলছে বিভিন্ন এরিয়াতে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন 11 তারিখ আমাদের সকলের কাঙ্ক্ষিত মেহমান মিজানুর রহমান আজহারি আসবেন। সেই আজহারি হুজুরের অপেক্ষা করে সকল প্রস্তুতি সম্পূর্ণ হওয়ার কাছাকাছি। প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, লাইট মনিটরিংয়ের ব্যবস্থা সব কিছু করা হয়েছে, নিরাপত্তার দিকটাও দেখা হচ্ছে এবং কি সিলেট সিটি কর্পোরেশন থেকে বিভিন্নভাবে তারা বিদ্যুৎ ডিপার্টমেন্ট থেকে তারা সাহায্য করছেন। আর একটা কথা বলতে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা অতিথিরা আসবেন, যারা নসিহত পেশ করবেন সেই মাহফিলে আমরা এম, সি কলেজ যে প্রাঙ্গণটা, এম, সি কলেজ যে মাঠটা আছে সেই মাঠে অবস্থান করছি। সেই মাঠে যদি বর্তমান পরিস্থিতি বলতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে ইনশাল্লাহ তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে। আর কিছু কাজ আছে, সেই কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। পুরো মাঠ ঘিরে আলোকিত করা হয়েছে এবং কি নেটওয়ার্কিং ব্যবস্থা, জরুরি স্বাস্থ্যসেবা, এরপর বিভিন্ন এরিয়াতে আপনারা তারা সুন্দরভাবে এই যারা তাফসিরুল কমিটি আছে সেই কমিটির সদস্যরা এখানে থেকে কাজ করছেন এবং কি মাঠের প্রস্তুতি পুরোপুরি প্রায় শেষ হওয়ার পর্যায়ে আছে। আমরা ইনশাল্লাহ এখানে কাজ অতি সুন্দরভাবে ওয়াজ মাহফিলটা হবে, ওয়াজ কমিটির কাছ থেকে জানা গেছে। এবং কি তারা বলেছেন যে অন্য জায়গার চাইতে ইনশাল্লাহ এইখানে লাখো মানুষের দল হবে এই মাঠে মিজানুর রহমান আজহারি সাহেবের ওয়াজ শুনতে সেখানে উপস্থিত থাকবেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা মুসল্লিগণ, মুসলমান ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে উপস্থিত থাকবেন। আর একটু দেখানো হচ্ছে যে দেখতে পাচ্ছেন মাঠটা পুরো ঘিরে আলোকিত করা হয়েছে এবং এই মাঠের পরিবেষ্টিত প্রত্যেকটা এরিয়াতে আপনার আলোকিত করা হয়েছে। সেই আলোকিত সাইডের মাইকও প্রায় 700 প্লাস মাইক লাগানো হচ্ছে বিভিন্ন সাইড এরিয়াতে, বিভিন্ন এলাকাতে। এবং কি আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনাদের মহিলা যারা আছেন তাদের জন্য আলাদাভাবে ওয়াজ শোনার জন্য জায়গা রাখা হয়েছে। এখানের মধ্যে আপনারা আসবেন, আপনার ওয়াজ শুনতে পারেন এখানে এসে। এবং কি দেখতে পাচ্ছেন মাঠের প্রস্তুতি চলছে। আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, স্টেজের দিকে। সেই স্টেজের প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে স্টেজের মেইন প্রাঙ্গণ মোড়টা, সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
অনেক বড় মাঠ, এমসি কলেজ মাঠ। আজকে দেখতে পাচ্ছেন কাজ চলছে। আগামীকাল থেকে শুরু হবে 9, 10, 11 তারিখ, 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল চলবে। সেই তাফসীরুল কোরআন মাহফিলে বিভিন্ন জায়গা থেকে বয়ান পেশ করবেন বিভিন্ন হুজুররা, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন। সবচাইতে বড় হচ্ছে কথা হচ্ছে আঞ্জুমানি খেদমত কোরআন সিলেটের আজকে তাফসীরুল কোরআন মাহফিলের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে। তারা দেখতে পাচ্ছেন যে আপনারা পুরো মাঠ বেষ্টনী দিয়ে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের কাজ চলছে, হ্যাঁ, সুন্দরভাবে চলছে। তারা এখানকার যারা আছেন তারা সবাই কাজ করছেন এবং কি আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের শাখার, সিলেট জেলা শাখার সকল নেতাকর্মীরা এখানে আছেন। তারা এখানে নিজেরা থেকেই কাজ করাচ্ছেন এবং কি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, কাজ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেইন স্টেজ এরিয়াতে আমরা যাওয়ার চেষ্টা করছি, সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আগামীকালের যে প্রস্তুতিটা রয়েছে সেই প্রস্তুতিটা শেষ হওয়ার পর্যায়ে চলে এসেছে। ইনশাল্লাহ কাল থেকে শুরু হবে এমসি কলেজ মাঠে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। এতে বিভিন্ন আলেম এবং সমাজের বিভিন্ন বক্তারা তারা তাফসীর পেশ করবেন। দেখতে পাচ্ছেন আমরা মেইন স্টেজ এরিয়াতে আছি, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন।
আকলাল নামায় দিছে তিনটা, কিছু দিছে একটা। আস্তে আস্তে দাও, কমায় দাও, কারণ নাইলে ওখানে কি তুমি হাজার।
দেখতে পাচ্ছেন, তোমরা সবাই ঐক্যবদ্ধ আল্লাহর রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল কোরআন 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল আগামীকাল বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে। 3 দিন ব্যাপী আঞ্জুমানে খেদমত কোরআনের সিলেট জেলা শাখার পক্ষ থেকে দেখেন সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। ইনশাআল্লাহ কালকে থেকে শুরু হবে সেই তাফসীরুল কোরআন মাহফিল। সেই তাফসীরুল কোরআন মাহফিলে আপনাদের সকলে আমন্ত্রিত থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
একটা ভিডিও।